আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের TIB তথ্য অনুযায়ী ঋণ বা দায়গ্রস্তর পরিমাণ কত দাঁড়িয়েছে এই ভিডিওতে আমরা জানিয়ে দিব। তাই এই তথ্যবহুল ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রথমেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ অর্থাৎ TIB তাদের এক বিশ্লেষণে জানিয়েছে, এবারের নির্বাচনে মোট প্রার্থীর প্রায় ২৫.৫% প্রার্থী ঋণ বা দায়গ্রস্ত। এই ঋণের মোট পরিমাণ প্রায় ১৮,৮৬৮ কোটি টাকা। এর মধ্যে সবচেয়ে বড় অংশ হল ব্যাংক ঋণ, যার পরিমাণ ১৭,৪৭১ কোটি টাকার বেশি। TIB বলেছে, আগের পাঁচটি জাতীয় সংসদ নির্বাচনের তুলনায় এবার ঋণগ্রস্ত প্রার্থীর সংখ্যা কিছুটা কম হলেও মোট ঋণের পরিমাণ এবারই সবচেয়ে বেশি। দলভিত্তিক চিত্র দেখলে TIBর তথ্য অনুযায়ী বিএনপির প্রার্থীদের মধ্যে প্রায় ৫৯% ঋণগ্রস্ত, স্বতন্ত্র প্রার্থী প্রায় ৩৩%, জাতীয় পার্টি প্রায় ২৭% এবং কমিউনিস্ট পার্টি ২৫%। সবশেষে জামায়াতে ইসলামীর প্রায় ২২% প্রার্থী ঋণ বা দায়গ্রস্ত। এবারের নির্বাচনে মোট প্রার্থী ১,৯৮১ জন। এর মধ্যে ১,৬৯৬ জন প্রথমবারের মতো প্রার্থী। শিক্ষার দিক থেকে প্রায় ৭৬% প্রার্থী স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিধারী। আর পেশার দিক থেকে দেখা যায় ৪৮%-এর বেশি প্রার্থী ব্যবসায়ী। এরপর রয়েছেন আইনজীবী, শিক্ষক, চাকরিজীবী ও কৃষিজীবীরা। মামলার তথ্য অনুযায়ী TIB আরও জানায়, বর্তমানে ৫৩০ জন প্রার্থীর বিরুদ্ধে মামলা আছে, আর অতীতে মামলা ছিল এমন প্রার্থী আছেন ৭৪০ জন। এই তথ্যগুলো উঠে এসেছে প্রার্থীদের দেওয়া নির্বাচনী হলফনামা বিশ্লেষণ করে। তথ্য জানা ভোটারের অধিকার আর সচেতন সিদ্ধান্তই গণতন্ত্রের শক্তি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আপনার যদি কোনো মতামত থাকে সেটাও জানাবেন। আর সবশেষে আবারও বলতে চাচ্ছি, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই আমাদের Freedom of Voice YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।